ভাই, নাম আর এজটা ভালো করে দেখে নেন। আপনারা যারা গলাবাজি করতে আসেন না, এখানে ভুয়া কিছু হয় না। আমি তো ল্যাংটা হয়ে ভাইরাল হচ্ছি না। কত ধৈর্য ধরা যায় আপনারা বলেন, কত করা যায়? নিশ্চয়ই আল্লাহ আমার সন্তানদের জন্য ভালো কিছু রাখবেন। আপনাদের কাছে কৃতজ্ঞ আমি, আপনারা যে আমাকে কতটা ভালোবাসেন। ভেঙে গেলেও মচকাতে না দেয়। আপনারা অনেকেই বলেন ভুয়া রিপোর্ট, ভাইরাল হওয়ার জন্য এগুলো করছি, সেই সব মানুষের জন্য রিপোর্ট নিয়ে আসলাম। দেখেন, এটা একটা হসপিটালের। এই যে আমার আহানের নাম দেখেন, সাফাত হোসেন, বয়সটা দেখেন 7 মাস। এটাতে আসছে ওর হার্টে ছিদ্র আছে, এটার সাইজ 2.5 mm। এই যে দেখেন, এই যে আরেকটা, এটা আমার আহানের। এই যে ভাই, নাম আর এজটা ভালো করে দেখে নেন। আপনারা যারা গলাবাজি করতে আসেন না, বাচ্চা নিয়ে ব্যবসা করতেছি, হ্যান করতেছি ত্যান করতেছি, এখানে ভুয়া কিছু হয় না। যাই দেখেন সবই রিয়েল দেখেন। এটাতে দেখেন, এটাতে সব নর্মাল, দেখতে পাচ্ছেন সব নর্মাল, সব নর্মাল। এই যে নর্মাল, সব কিছু নর্মাল। এই প্রমাণটা না সেই মানুষগুলোর জন্য যারা কমেন্ট বক্সে এসে হা হা দেন, কমেন্ট বক্সে এসে বলেন বাচ্চা নিয়ে ব্যবসা করেন, ভাইরাল হওয়ার ধান্দা। হ্যাঁ ভাই, ভাইরাল হওয়ার জন্য ফেসবুকে সবাই আসে। আমি তো ল্যাংটা হয়ে ভাইরাল হচ্ছি না। আমি তো আমার পেজে অ্যাডাল্ট কোনো কিছু দিয়ে ভাইরাল হচ্ছি না, যেটা আজকালকার দিনে সবাই করতেছে। আমার পেজের প্রত্যেকটা ভিডিও বাস্তববাদী, প্রত্যেকটা ভিডিও। আপনারা একটা আলতু ফালতু ভিডিও দেখবেন না আমার পেজে। তাহলে আপনাদের তো চুলকায় কেন ভাই? খায় দেয় কোনো কাম নেই আপনার গো। প্রচণ্ড যন্ত্রণায় আছি ভাই, পারলে দোয়া করেন, সান্ত্বনা দেন, না হলে বিদায় হন আমার পেজ থেকে যারা এই টাইপের উল্টাপাল্টা ইয়ে করবেন। আর যারা আমার পাশে আছে, এমন অনেকে আছে যারা ওই মানুষগুলোকে জবাব দিচ্ছে, তাদের কাছে কৃতজ্ঞ আমি। আমি জবাব দেওয়ার এখন আর ওরকম মানসিক শক্তি পাই না আমি। আসলে কত ধৈর্য ধরা যায় আপনারা বললেন, কত করা যায়। আমি আমার আগের ভিডিওতে রিপোর্ট দেখিয়েছিলাম, ওখানে যেহেতু আমি সামনে থেকে ভিডিও করছি, ওটাতে হয়তো রিপোর্ট ভালোভাবে বোঝা যায় নাই, সেজন্য আমার এটা আবারও করা। আমি আসলে আমার ছেলের রিপোর্ট নর্মাল, ওটাতে খুশি হব নাকি যেটাতে প্রবলেম ধরা পড়ছে ওটার জন্য দুশ্চিন্তা করব? আল্লাহ আমাকে নিয়ে কি খেলা খেলছেন, কেন খেলছেন, ওনার মনে কি আছে সেটা তো আর আমি জানি না, তবে আমার ভরসা আছে। এত পরীক্ষা নিচ্ছেন আল্লাহ, নিশ্চয়ই আল্লাহ আমার সন্তানদের জন্য ভালো কিছু রাখবেন। আর আপনারা আমাকে যতটা মানসিক সাপোর্ট দিচ্ছেন, আমার খুব ভালো লাগে যখন আমি এই টাইপের উল্টাপাল্টা কমেন্টের রিপ্লাই যখন দেখি যে আপুরা যে ভাইয়ারা দিচ্ছেন, এখানে আমি কয়েকটা আপু ভাইয়ার রিপ্লাই আমি স্ক্রিনশট দিয়ে দিয়েছি। কৃতজ্ঞ আপুরা, আপনাদের কাছে কৃতজ্ঞ আমি, আপনারা যে আমাকে কতটা ভালোবাসেন। আপনারা মা, আপনারা নিজেরা বোঝেন যে কি পরিস্থিতিতে আছি আমি। দোয়া করবেন আল্লাহ যেন আমাকে ভেঙে গেলেও মচকাতে না দেয়।